ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।
চাচাতো ভাই যখন কল্পপ্রেমিক, পর্ব অন্তিম পর্ব। টুসুর অনাকাঙ্ক্ষিত মৃত্যুর পর পুরো এহসান বাড়িতে শোক নেমে এসেছিল। পাগল প্রায় টুসুর মা অনেকদিন বিছানায় পড়েছিল। বিয়ের সাথে এসব নিয়ে মাতামাতি বন্ধ বাড়িতে। টুসুর মৃত্যুর পর ওইটুকু পরিবর্তন এসেছে বাড়িতে, আর কিচ্ছু না। ওই যে ভোর ভোর দুটো পা বাড়িময় দৌড়ে বেড়াতো চায়ের ট্রে হাতে, ওটা দেখা যায়নি আর। চা খাবে চা, এ কথাটি আর শোনা যায়নি। মায়ের আঁচলে হাতে পেঁচিয়ে পেঁচিয়ে এপাড়া ওপাড়া ঘুরে বেড়ানোর অনুমতি চায়নি কেউ। মা জেঠির হাত থেকে ভেজা কাপড়ের বালতি নিয়ে কেউ ছাদে ছুটে যায়নি। জেঠুর কপালে ছোট ছোট আঙুলগুলো মালিশ করেনি। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাকার অফিসের টিফিন বাক্স নিয়ে কেউ হাজির হয়নি। বাবা ধুলো পড়া জুতো পায়ে দিয়ে কুচকানো শার্ট গায়ে চাপিয়ে কাজে বেরিয়ে গেছে। ফেরার পথে আচার, চকলেট, আইসক্রিম নিয়ে বাড়ি ফিরলে কেউ ছোঁ মেরে তা কেড়ে নিয়ে খুশিতে আত্মহারা হয়নি। জেম্মাকে আর এটা বলার জন্য কেউ খুঁজে পায়নি যে মেয়েটা কাচচোর হয়ে গেছে। ব্যাস, এটুকুই। ও হ্যাঁ, তুলিদের বাগান বাড়িতে বিখ্যাত সে আম গাছটাতেও আর কভু অত আমের মুকুল ধরেনি। লবণ মরিচ দিয়ে মাখা আম জাম খাওয়ার জন্য বাড়ির মানুষকে বসার ঘরে একসাথে জড়ো হতে হয়নি কখনো। সেদিন টুসুর লাশটি বাড়িতে এলেও সেদিন কারো মাথা ঠিক ছিল না। মা তো মেয়েকেই চিনল না। টুসুর বাবাকে বলল, আমার আমার মেয়ে সাদা ফ্রক পরে গিয়েছে, কালো কাপড়ে এলো কেন? এই মেয়েটা আমার না। আমার মেয়েকে যেভাবে নিয়ে গেলে ঠিক সেভাবে এনে দাও। তারপর টুসু লাশের কাছে গিয়ে বসে বলল, মায়ের সাথে কেউ এমন করে? বাদরামির সীমা পার করে ফেলেছিস কিন্তু টুসু। জেঠি, জেঠু, কাকা, কাকিয়া, রিশা, পায়েল সবাই কত ডাকলো টুসুকে। এরকম তেরার মতো কখনো শুয়ে থাকেনি টুসু। কারো ডাকে সাড়া না দেওয়ার মতো মেয়ে তো সে নয়। রাইমা তার মুখের দিকে ঝুঁকে বসেছিল, একদম কাছে বসে। আঙুলগুলো ছুঁয়ে ছুঁয়ে সে দেখেছিল। টুপ টপ টপ করে পড়া চোখের জলে ভিজে উঠেছিল টুসুর লাশটি। রাইমা ভেবে পেল না এত ভালোবাসা রেখে মানুষ পালিয়ে যায় কিভাবে। তার চিৎকার করে বলতে ইচ্ছে করছিল, তুই একবার ফিরে আয়, আমি তোকে আমার সবটুকু দিয়ে পালিয়ে যাব।
খাটিয়ার খাটিয়ায় করে টুসু শেষবারের মতো যখন আহসান বাড়ি ছাড়ছিল, ঠিক তখন মা হাউমাউ করে কেঁদে উঠে বলল, এভাবে কেউ চলে যায়? এমন কেউ করে রে? নাড়ি ছিঁড়ে এলি আর এখন বুক ছিঁড়ে চলে যাচ্ছিস মা। এভাবে কেউ চলে যায়? এত কষ্ট কেউ কেউ কি কাউকে দেয়? মাকে সবাই ধরে রাখলো। মা তারপরও মেয়েকে যেতে দিতে চাইল না। খাটিয়া ধরা বাবার হাতটা কেঁপে কেঁপে উঠল বারবার। বাবার কাঁধে মেয়ের খাটিয়া, এটা কত বড় হৃদয় বিদারক দৃশ্য তা আর বলার অপেক্ষা রাখে না। খাটিয়া নিয়ে যেতে যেতে বাবা একটি বাচ্চার মতো কাঁদল। ট্রেনে ওঠার সময় মাটির ব্যাংকে থেকে পাওয়া দু হাজার টাকা বাবার হাতে সেদিন দিয়ে দিয়েছিল আপার বিয়েতে খরচ করার জন্য। বাবা তার কপালে চুমু খেয়ে সে জড়িয়ে ধরে বাবার কপালে আর দুগালে চুমু ফিরিয়ে দিয়ে চোখ টলটল করা জল নিয়ে হাত নাড়িয়ে নাড়িয়ে ট্রেনে উঠে গিয়েছিল। আর বলেছিল তার গাইডগুলো যেন পাঠিয়ে দেয় খালাম্মার বাড়িতে, সে ওখানে পড়াশোনা করবে, বাড়ি ফিরবে অনেক বড় হয়ে। পকেট হাতড়ে কাফন কেনার যে টাকা দিয়েছিল টুসুর বাবা, ওগুলো টুসুরই। নিজের মৃত্যুর উপহার দেওয়ার জন্য বুকের ভেতর শুধু ভালোবাসা জমায়নি, মাটির ব্যাংকে টাকাও জমিয়েছিল নিজের কাফনের কাপড় কেনার জন্য। চিরকাল সবাইকে ভালো রাখার দায়ভার নেওয়া টুসুর মৃত্যুর পরও কারো ওপর কোনো দায়ভার চাপিয়ে দেয়নি। তার কাফনের কাপড়ের চিন্তাও কাউকে করতে হয়নি। আর তারপর বিছানায় পড়ে থাকা নরম নবম শ্রেণীর গাইডগুলো পৃষ্ঠা উল্টানো শূন্য হাওয়ায়, ছাদের রশিতে ঝুলে থাকা টুসুর লাল রঙের জামাটাও, চুলের ফিতা, জুতাগুলো, পুঁতির মালাগুলো। টুসু চলে গেছে, আর সাথে সাথে মা আর বাবাকে এক জীবনের সমস্ত দুঃখ দিয়ে চলে গেছে। মা বাবা তাই তাদের বড় মেয়েটিকে নিজের কাছে রেখে দিতে চেয়েছিল, পরের ঘরে না পাঠিয়ে। বাড়ির মেয়ে বাড়িতেই থাকবে, এরূপ সিদ্ধান্ত পাকাপোক্ত হয়েছিল অনেকগুলো বছর। ওপাশ থেকে কোনো হ্যাঁ না উত্তর আসেনি। কেন আসেনি তা আজও কেউ বলতে পারে না, রাইমা এহসান ছাড়া। রাইমা মানুষকে মরে যেতে দেখেছে অসুস্থতা নিয়ে, যোগাযোগ রোগ শোক নিয়ে, শারীরিক মানসিক যন্ত্রণা নিয়ে, কিন্তু ভালোবাসা নিয়ে মরে যেতে, ভালোবাসা দিয়ে মরে যেতে কবু দেখেনি সে। আর ভালোবাসা দিয়ে যে যাকে মেরে গিয়েছে, সে ভালোবাসা, বন্ধন, সংসার এসব থেকে নিজেকে কেন দূরে রেখেছিল তা সবার অজানা থাকলেও রাইমা তো জানে আসল কাহিনী কোনটা।
টুসু চলে যাওয়ার বিস্তর পরিবর্তন কিচ্ছু হয়নি। যে যার মতো ভালো আছে। মানুষকে ভালো থাকতে হয়। সবচেয়ে নির্মম সত্য এটাই, কেউ মৃত্যু মানুষের জন্য চিরকাল কষ্ট পায় না। এহসান বাড়িতে মানুষও সেরকম। তবে হ্যাঁ, পড়ন্ত বিকেলে যখন নির্জনে একা বসে এক কাপ চায়ের চুমুক বসায় বিবেক এহসান, তখন চায়ের স্বাদটা আরও বিদঘুটে লাগে। এই বিদঘুটে চা একজনই বানাতে পারত। জীবন যাকে পনেরোটা বছরও বাঁচতে দেয়নি। বিবেক এহসানের জীবন একচ্ছত্র আধিপত্য বিস্তার করে যে ফুল বুক ফুলিয়ে গর্বের সাথে মৃত্যুকে বরণ করে নিয়েছিল। মানুষ ভালোবাসার কাঙাল। যে যতই বলুক তার জীবনের ভালোবাসার ঠাঁই নেই, আবেগ নেই, মায়া নেই, স্নেহ নেই, আদৌ কি তাই? সবকিছুর ঊর্ধ্বে গিয়ে মায়া ঠিকই পড়ে মানুষ। মায়া এমন একটা জিনিস যাকে ভালোবাসারও ঊর্ধ্বে, যে মায়ে পড়ে তাকে ভালোবাসা জিনিসটাকে পার করে তবেই মায়ে পড়তে হয়। আর এই মায়াটা রাগিনী আর অভিনব সারাপের মধ্যে ছিল, তথাকথিত ভালোবাসার ঊর্ধ্বে। টুসুর জীবনে অভিনব সারাপ ছিল, একটি মায়া ছিল। ওটাতে না ওটাকে না পেলেও টুসুর অপেক্ষা করতে জানত। অপেক্ষা ফুরিয়ে গেলেও মায়া অতটুকু কমতো না। ভালোবাসা পাওয়ার শেখায় আবার, আর মায়া দূর থেকেও মায়ায় বেঁধে রাখতে। কল্পনার অভিনব সারাপকে টুসু মায়ায় বেঁধে রাখতে চেয়েছে, মায়ায় ফেলতে চেয়েছে। অভিনব সারাপ মায়ায় পড়েছে কিনা সেটা টুসু জানে না। তবে সবচেয়ে আঘাত হয়তো সেদিন পেয়েছে যেদিন সে দেখেছে তাকে ব্লক করা হয়েছে। অবশ্য এসব অবশ্য বিবেক এহসান দেখেছিল অনেক পরে, টুসু হোয়াটসঅ্যাপ নাম্বারটা রিকভার করার পর। অভিনব সারাপের সাথে নিজের মনের কথা বলতো বলতে না পারলেও নিজের সাথে নিজে অসংখ্য কথা বলেছে টুসু সেই রাতভর। একটা রাতের মধ্যে সব কেমন তালগোল পাকিয়ে গিয়েছিল। কে তার মনের কথাগুলো শুনতো তখন? কার কাছে গিয়ে সে বলতো সে নির্দোষ? ফোন নাম্বারটা রিকভার করার পর দেখা গেল যতগুলো কথা টুসু অন্যজনের সাথে বলেছে তার চাইতে হাজার গুণ কথা নিজের ইনবক্সে বলেছে। অসংখ্য মেসেজ পড়তে পড়তে বিবেক এহসানের দম বন্ধ হয়ে এসেছিল। টুসু বলেছিল, বিবেক ভাই, জানো তুমি আমার কাছে কি লজ্জার। অভিনব অভিনবের জায়গায় তোমাকে যখন দেখলাম আমি তখনই মরে গেলাম। নিজের উপর লজ্জায় ঘৃণায় আমি চিরকাল নিজের অপছন্দের। ওই দিন নিজেকে আরো ঘৃণা হচ্ছিল। এত এত পুরুষ মানুষের ভিড়ে তোমাকেই কেন অভিনব সারাফ হতে হলো?
তুমি তুমি তো কোনো দিনও আমার প্রশংসা করলে না, কিন্তু অভিনব সারাপ করেছে। আমার জীবনের সমস্ত জটিলতাকে ও তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে, সেগুলোকে কেয়ারই করেনি। কিন্তু তুমি তো নিজে আস্ত একটা জটিলতা আমার জীবনে। কেন এমন হলো? আমি তো এমনটা চাইনি। আমি তোমাকে ভালোবাসার কথা বলতেও পারিনি। আমার ঘেন্না হয়, অস্বস্তি হয়। আমি তোমার চোখের দিকে তাকিয়ে সত্যিটা স্বীকার করতে পারবো না বলে কাল চলে যাচ্ছি। যে চোখে তুমি যে চোখে তুমি শ্রদ্ধা দেখে এসেছো, সেই চোখে ঘৃণা সইতে পারবে না বলে পালিয়ে যাচ্ছি। তুমি আর আপা ঘর বেঁধো, নইলে এই অপরাধ বোধ আমার কোনো দিনও যাবে না। কোনো এক ফাঁকে আমি তোমাদের সংসার দেখে যাব চুপিসারে। অনেক বড় হওয়ার পর আসব। আমার জীবনেও একদিন অভিনব সারাপের মতো কেউ আসবে, যাকে ভালোবেসেছি কথাটা ভাবতেই আমার ঘৃণা হবে না, অস্বস্তিতে মরে যেতে ইচ্ছা হবে না। আমি তো ভালোবাসায় বাঁচতে চেয়েছি, এখন ঘৃণায় কেন মরতে ইচ্ছে করছে? অভিনব যখন আমার কাছে অস্তিত্বহীন প্রমাণ হলো, আমার তখনই ইচ্ছে হলো ওর মতো অদৃশ্য হয়ে যেতে, যাতে তোমার মুখোমুখি দাঁড়াতে না হয় কোনোদিন, কখনো। তুমি যে অজান্তে আমাকে পিঠে চাপড়ে দিতে, মাথা চাপড়ে দিতে, গাল টেনে দিতে, ওসব আমার মনে পড়লেই কেমন লাগছে তা বুঝিয়ে বলতে পারবো না। তোমার চোখ দুটোকে কি মারাত্মক ভয় লাগে আমার, তুমি জানো না। চোখ দুটোতে আমি ছোট থেকে স্নেহ মমতা দেখে এসেছি। ওই চোখ দুটোতে চোখ রেখে ভালোবাসা স্বীকারোক্তি করতে পারবো না বলে আমি পালিয়ে গেলাম। আমি যে তোমায় কখনো ভালোবাসিনি, আমি শুধু সারাপকে ভালোবেসেছি। ও তোমার মতো নয়, তুমি তুমি ওর মতো নও। আমি মানতে পারি না তোমরা দুজনেই এক। আমি মানতে পারি না যে আমি তোমাকে ভালোবেসেছি। আমি তোমাকে কখনোই ভালোবাসিনি বিবেক ভাই। তুমি যখন জানবে ওই রাগিনী আমিই ছিলাম, তখন তুমি কি করবে আমি জানি না। হয়তো আমাকে বকবে, নিজেও অস্বস্তিতে পড়ে যাবে, খুব ভুগবে, লজ্জা হবে। আপাকে কেন মেরেছ তার কারণ আমি বুঝতে পারছি এখন, কিন্তু বিশ্বাস করো আপা কিচ্ছু জানে না। আপার একটা ব্যায়ামও আছে জানো, ও মনের কথা খুলে বলতে পারে না, কিন্তু তুমি বুঝে নিও। ওর রাগের মাঝখানে ভালোবাসা আছে, ওটা খুঁজে নিও। তোমার আর আপার একটা সোনার সংসার হোক। বিশ্বাস করো ওই সংসার আমি দেখতে পারবো না, কিন্তু যেদিন অনেক বড় হয়ে যাব, বয়স চব্বিশ কিংবা পঁচিশ হবে, তখন আমার একটু কষ্ট হবে না। দশ বছর পর কিচ্ছুটি আর আমার মনে হবে না। ওই দশ বছরে আমার আপার সংসারে বাচ্চা কাচ্চায় ভরে যাক। বিবেক এহসান মেসেজগুলো কত রাত বসে বসে পড়ল একাকী একটা আধো অন্ধকারাচ্ছন্ন ঘরে বসে। তখন মনে হয় জানালার পাশেই দাঁড়িয়ে টুসু তাকে সমস্ত কথা বলে যাচ্ছে, নিজের মুখে বলে যাচ্ছে তার আর অভিনবের মধ্যে পার্থক্য ঠিক কোথায় কোথায়। তুমি কত কঠিন বিবেক ভাই, অথচ অভিনব কত সরল। তুমি কথায় কথায় ধমকাও, বেশি রেগে গেলে মারতে পর্যন্ত উঠে যাও। সোজা কথা বোঝো না, অথচ অভিনবকে কিচ্ছু বলার আগেই বুঝে যেত আমার মধ্যে কি চলছে। ও বলতো সব আমার মনের ভুল, আমার ওভার থিঙ্কিং। তোমাকে কিছু রেঁধে খাওয়ালে তুমি কোনো দিনও আমার আর আপাদের নাম করতে না, তিরস্কার করতে। অথচ অভিনব ও বলতো মানুষ করতে করতে শেখে, মানুষ সব পারে না, মানুষের সব পারার বাধ্যবাধকতাও নেই। তুমি দুবার কোনো কথা বলতে চাইতে না, অথচ ও সারাক্ষণ কথা বলতো। আমার যে এখন দম বন্ধ লাগছে, ওর সাথে কথা বলতে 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 পারলে আমি স্বস্তি পেতাম, আমি নতুন করে বাঁচতে পারতাম। কিন্তু তুমি তো আমার বাঁচার সব রাস্তা বন্ধ করে দিলে। ও যবে আমায় ব্লক করে দিল, আমার কথা হারিয়ে ফেললাম, আমি তখনই মরে গেলাম। তুমি এটা কেন করলে? তুমি আমার কথা বলার, বেঁচে থাকার অস্তিত্বটুকু বন্ধ করে দিলে কেন? কেন এমন করলে? আপার সামনে ভালোবাসারও স্বীকার করলে না। আমাকে কেন এত কষ্ট দিলে? তুমি এত পাথর কেন? তোমাকে অভিশাপ দিতে ইচ্ছে করে, কিন্তু দেব না। আমার সাথে অভিনয় করার শাস্তি তুমি পেয়ে যাবে, ঠিক পেয়ে যাবে। সে শাস্তি কি বিবেক এহসান পায়নি? পেয়েছে। বিবেক এহসানের কাছে সবচেয়ে বড় শাস্তি এটাই যে তাকে অপরাধ বোধ নিয়ে বেঁচে থাকতে হবে চিরটাকাল। এই অপরাধ বোধ নিয়ে তাকে আরেকজনের সাথে সংসার করতে হবে। ওই আরেকজনের সাথে তার সম্পর্কটা আজও কোনো নাম নেই। ছোট থেকেই এক বাড়িতে বেড়ে ওঠা দুজনের মধ্যে অতটা ভালো সম্পর্ক খুবই ছিল না। ঝগড়াঝাটি, তর্কাতর্কি আর কথার পিঠে কথা এসবই ছিল তাদের দুজনের মধ্যে। কেউ যদি এক পা আগ বাড়িয়ে সম্পর্কটার নাম দিয়ে থাকে তাহলে সেটা রাইমা এহসান। একে বিবেক এহসানের কোনো ভূমিকা নেই। তার প্রতি বিবেক এহসানের নির্লিপ্ততাই রাইমাকে ফুঁসিয়ে তুলত। উজাড় করে কেন রাইমার সামনে এসে নিজেকে প্রকাশ করে না, তা নিয়ে রাইমার বরাবরই অভিযোগ ছিল। অথচ বিবেক এহসান উজাড় করে ভালোবাসার মতো সুযোগই পায়নি। রাইমার সামনে এসে কিছুতেই খোলা পাতা খোলা খাতা হতে পারেনি কভু। কেন পারেনি তা সে কখনো জানতো না, আজও না। রাগের বিপরীতে রাগ, জেদের বিপরীতে জেদ, তর্কের জালে তর্কে এভাবেই কেটেছে তাদের দিন। একে অপরকে বোঝার ফুরসত মেলেনি কভু, চেনার অবকাশ আসেনি। কেউ কারো কাছে হার মানেনি, নত হতে রাজি হয়নি কেউই। তবু অজান্তেই এক অলিখিত ব্যক্তিত্ব চুক্তি গেঁথে গিয়েছিল, সেসব দ্বন্দ্ব শেষে তারা একসঙ্গেই থাকবে। ভালোবাসা কখনো একেবারে উপেক্ষিত আজও।
ওই ভালোবাসাটা পাকাপোক্ত হতো মান অভিমান ফুরিয়ে গেলে অভিনব সারাপ বলে নিজের পরিচয় দিতে বিবেক এহসান। রাইমা এহসানকে হারিয়ে দিয়ে নিজেকে জাহির করত শ্রেষ্ঠ প্রেমিক হিসেবে। মনে মনে এতটুকু আশা ছিল, যার সাথে সে সংসার করবে, চিরটাকাল থাকবে, সে তার ছায়া চিনতে ভুল করবে না। একটা সময় গিয়ে কথা বলতে বলতে সারাফের যে সন্দেহ করবে, হঠাৎ করে চিনে ফেলবে, তারপর ঠিক তার মতো অভিনয় করবে নিজেও। নতুন করে নতুন পরিচয়ে ভিন্ন ভিন্নভাবে রাইমা এহসান আর সে প্রেমিক প্রেমিকা হতে চেয়েছিল সম্পর্কের তাই। দু একবার নিজেও বাড়িয়েছিল সাহস করে, আর সেই সাহসটা এসেছিল রাগিনীর আগ বাড়িয়ে মেসেজ দেওয়ার নিমিত্তে। কিন্তু যখন বুঝতে পারল রাইমা এহসান বুঝতে পারছে না সে বিবেক এহসান, বরঞ্চ অন্য ছেলে ভেবে কথা বলছে, তখনই মনে খটকা লাগলো। অথচ তখন অনেকটা সময় পেরিয়ে গেছে। বসন্ত রানী আর অভিনব সারাপের আলাপ তখন অনেক দূর, অনেক, ততটা দূর যতটা দূর থেকে ফেরার কথা বিবেক এহসান আর ভাবতে পারেনি বলে বিয়ের কথা শুনে রাগ মাথায় বাড়ি ফিরে ওরাথোরা পিটিয়েছিল কাউকে কোনো কথা বলতে না দিয়ে। যখন সে নিজেই এগিয়ে এলো তখন রাইমা এহসান আর তার সাথে প্রতারণা করলো, অথচ গল্প সম্পূর্ণ ভিন্ন। তাকে ঘিরে লাল নীল স্বপ্ন দেখে মেয়েটা যে রাইমা এহসান ছিল না তা জানার পর দমটা বন্ধ হয়ে যায়নি, এই তো বেশি। মাঝে মাঝে মনে হয় না যে সে মন মনে হয় না যে সে মনে আসে কথাটা, কিন্তু প্রকাশ করা যায় না। অথচ পরে গিয়ে সেটাই হয়। বিবেক এহসানের সাথে ঠিক ঠিক সেটাই হয়েছে। মাঝে মাঝে মনে হতো এ রাইমা নয়, রাইমা এমন না, কিন্তু মনের ভুল ভেবে সে বিষয়টা নিজের মনে আড়াল করে ফেলেছিল। আর তারপর যখন মনে হলো রাইমার সাথে এখানে বেশ সহজ হতে পারছে সে, তখন নিজের ভেতরের রূপটাও অভিনব সারাপ নামক প্রেমিক রূপ দিতে কষ্ট হয়নি তার। কঠোর পাষাণ কাটকাট কথার আড়ালে লুকিয়ে থাকা বিবেক এহসান প্রকৃতি প্রকৃত সত্তাই তো অভিনব সারাপ। সে নিজেও পুরোপুরি বুঝতে পারেনি আর অন্যদেরও বিভ্রান্ত করে রেখেছিল। কিন্তু সত্যিটা কি মেনে নেওয়ার মতো ছিল? মানতে না পারলে টুসুর সামনে দাঁড়িয়ে তার কত কথা জিজ্ঞেস করার ছিল, হাজারটা প্রশ্ন, হাজারটা কৌতূহল। বুকের ভেতর তার এতটা কখনো তরপায়নি, এতটা এতটা দমবন্ধ পরিস্থিতিতে বিবেক এহসান কখনো পড়েনি। তাকে একটা কথা বলতে না দিয়ে, একটা সুযোগও না দিয়ে টুসু চলে গেল। মায়া মারের ভয়ে। মেয়েটা তো সে মারত না। অভিনব সারা বড় আদরের মানুষ ছিল সে, এতটুকুও মারত না, গায়ে একটা আঁচড়ও দিত না, একটা বেতের বাড়ি ভুলেও না। ভুল করে ভালোবাসলে সেটা পাপ হয় না, ভালোবাসায় পাপ থাকলে সেটা ভুল।
সে শুধু একটা প্রশ্নই জিজ্ঞাসা করত, টুসু কি চায়। অবশ্য এখন বিবেক এহসান সব জানে। টুসু অভিনব সারাফকে ভালোবেসেছে, তার কাছে আর তাকে করেছে ঘৃণা। এই মুহূর্তে এসে বিবেক এহসানের মনে হয় তাকে ঘৃণার চোখে দেখতে হবে বলেই টুসু চিরতরে চলে গিয়েছিল। মেয়েটা তার পরিবারের মানুষকে বড্ড ভালোবাসে, যাকে ভাইয়ের চোখে দেখে এসেছে তাকেও তাই ঘৃণা করতে পারবে না বলে চলে গিয়েছে। বছর দু তিনেক বিবেক এহসান অবশ্য একটা বড়সড় কোম্পানিতে চাকরি হয়েছিল সফটওয়্যার ডেভেলপার হিসেবে। রাইমা এহসানের চাকরি হয়েছে একটা প্রাইমারি স্কুলে। মাসে দুই একবার বাড়িতে আসে বিবেক এহসান। বাবা কাকারা নানান কথা বলে, আলোচনার টপিক গড়ায় রাজনীতি থেকে সমাজ, রাষ্ট্র, বিশ্ব ব্যবস্থা। তারপর এসে থমকায় সংসদ, সংসার নামক শব্দে। কি হবে তাদের? প্রশ্নটা শুনে মেজাজ বিগড়ে যায় বিবেক এহসানের। কি হবে মানে? জীবন চলে যায়, শুধু চালিয়ে নিয়ে যেতে হয়। কিন্তু সবাই ধরে বেঁধে বোঝায় জীবন এভাবে চলে না। যারা জীবনকে এভাবে চালিয়ে নিয়ে যায় তাদের জীবনটা বড় দুঃখ কাটে। রাইমা যখন রাইমার জন্য কত ভালো ভালো পাত্র এলো, সে একবার চাইলেও অনেক দূরে চলে যাবে। বিবেক এহসানকে নিজের মতো করে বাঁচতে দেবে, নিজেকে আর জীবনের সাথে জড়াবে না, তাদের একসাথে থাকার নয়। কিন্তু পরক্ষণে এসে সবাইকে ফিরিয়ে দিল তার বোনের রেখে যাওয়া আবদার পূরণ করতে। রাগিনী আইডিটা দেওয়ার অপরাধে বোনটাকে এত বড় শাস্তি দিল যে আজীবন একটা পাথরের সাথে সংসার করার স্বপ্ন নিয়ে দিনপাত করতে হবে তাকে। এরই মধ্যে দশ বছর পেরিয়ে গেছে। বিবেক এহসান ঘাড়ে একটা পরিবারের সবার দায়িত্ব, স্ত্রী, সন্তান, সন্তানাদি, বাবা মা, ভাই বোন, কাকা কাকি, সবার পরিবারের বড় ছেলের সন্তান সে। টুসুর মৃত্যু দুই এক বছর পর অবশ্য ছোট কাকার একটা ছেলে সন্তান হয়েছে। সংসার ভরপুর ভরপুর সংসারে এখন টুসুর অস্তিত্বই নেই, যে যার মতো ভালো আছে। ইতিমধ্যে পুরোদস্ত সংসারী হয়ে উঠেছে দুই সন্তানের জননী রাইমা। তার সংসারে সুখের অভাব নেই। এত সুখী সে হবে কখনো কল্পনাও করেনি। মাঝে মধ্যে স্বামী তাকে এত ভালোবাসে সে চিনে উঠতে পারে না এই মানুষটা কে। এত ভালোবাসার সংসার তো তার হওয়ার কথা ছিল না। কিন্তু পরক্ষণেই মনে পড়ে এটা তার বোনের চাওয়া, তাই তো তার এত বড় পাওয়া। জীবন থেমে থাকে না, স্বপ্নরা থেমে থাকে। টুসুর স্বপ্নগুলো থেমে গিয়েছিল মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ অব্দি। ঠিক তেমন অভিনব সারাপের স্বপ্নগুলো। অফিস থেকে এসে ছেলে মেয়েদের সাথে সময় কাটানোর সময় হঠাৎ একটা কাগজ কুড়িয়ে এনে বিবেকের দিকে বাড়িয়ে দেয় রাইমা। বলে, এটা কি দেখো তো। বিবেক এহসান কাগজটা দেখে কপাল কুঁচকায়। মনে হলো যেন অনেক বছর আগের লেখা কারো হাতের চিঠি। কাগজটা বিবেকের হাতে দিয়ে রাইমা ঘর ছাড়লো ব্যস্ত পায়ে। সংসারের সব কাজ এখন তার। কাগজটা পরিচিত মনে হতেই বিবেক এহসানের বুক কেমন কেঁপে উঠল হঠাৎ। এটা তো তার নিজের হাতে লেখা অভিনব সারাপ একটা চিঠি।
কাগজের ভাঁজ খুলতেই তখন লেখাগুলো, অক্ষরগুলো, তার অক্ষরে অক্ষরে লেপ্টে থাকা আবেগগুলো বুকে কাঁপুনি বাড়িয়ে দিল। তার লেখাগুলো ছিল ঠিক এমন: তোর বয়স আরো দশ বছর বেড়ে চব্বিশ হতো, আমার চৌত্রিশ। বাসন্তী রঙের শাড়ি, লাল চুড়ি তখন তোকে কত মানাতো। আমার গালের দাড়ি না হয় একটু বাড়তো, দু একটা চুল পাক ধরতো, কয়েক বাচ্চার বাপের মতো লাগতো, তাতে কি হতো? তুই বড় হয়ে আসতি আমার কাছে লাজুক লাজুক চেহারা নিয়ে। তুই বললে অভিনব সারাব তোর অপেক্ষায় থাকতো। জীবনকে সুযোগ দিতে গিয়ে গাধারানী দিতে হয় গাধারানী। তুই আমার এত ঘৃণা করলি যে আমার তোর সামনে দাঁড়ানোর সুযোগটুকু দিলি না। আমি এতটা ঘৃণা যে তুই আমায় বারবার করে বলে গেলি তুই আমায় ঘৃণা করিস। আমার কেন এত যন্ত্রণার মধ্যে ফেলে গেলি রে? এত এত অপরাধ বোধ, অনুশোচনা, অনুতাপ আর আত্মগ্লানিতে ডুবিয়ে মারলি, অথচ এক ফোঁটা ভালোবাসলি না। বিবেক এহসানের হাত কেঁপে উঠল। এই লেখাগুলো ঠিক তখনকার, যখন রাইমার বিয়ের কথাবার্তা চলছিল অন্য কোথাও, প্রায় বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। আর তখন একাকী নিজের ঘরে বসে চিঠিখানা লিখেছিল বিবেক এহসান। টুসুর কাছে পাঠানো ডাকপিয়ন পায়নি বলে এভাবে অনাদরে অবহেলায় পড়েছিল ঘরের এক কোণায়। সেই পুরনো লেখা অথচ তাজা অনুভূতি, সে পোড়া লাশ, অনবরত ধেয়ে আসা মেসেজগুলো, স্বপ্নগুলো, প্রতিশ্রুতিগুলো, জন্ম মৃত্যুর মতো বাসন্তী রানীকেও নিজের জীবনের সত্যি ভেবে নেওয়াটা, ওসবে কোনো ভুল ছিল না। এটা সত্যি যে ভুল করে ভালোবাসার কোনো পাপ থাকে না, কিন্তু ভালোবাসায় পাপ থাকলে তা ভুল। বিবেক এহসান ভালোবাসার মতো পাপটুকু টুসু করতে পারল না, পারত না বলে মরে গিয়েছিল, পারত না ভালোবাসতে। টুসু কোনোদিনও ওই চোখে তাকাতে পারত না বিবেক ভাইয়ের দিকে। সংসার জীবনের নানান দুশ্চিন্তা, চাকরি জীবনের কর্মব্যস্ততার মধ্যে দিয়েও বিবেক এহসানকে পাথর কঠিন মন আজও সেই প্রশ্ন ভেসে ভাসে যে তাকে একটু ভালোবাসলে কি হতো, ওকে মরতে হতো না, রাইমা আরো ভালো জীবনসঙ্গী পেত, তার বুক ছেড়ে দীর্ঘশ্বাসটাও বের হতো না। হঠাৎ করে জানালার পর্দাটা দুলে উঠে উঠলে তার বুকের ধরফরানি উঠত না। কানের কাছে ফিসফিস করে কেউ বলে যেত না, শোনো, আমি তোমাকে ভালোবাসতে পারবো না বলে চলে গেলাম। অভিনবকে ভালোবেসে অবশেষে সত্যি সত্যি মরে গেলাম আমি। সমাপ্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ পর্বটি আমাদের সাথে পড়তে থাকার জন্য।